সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ে দশম সেশনের কাজটি করব, অর্থাৎ ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের দশম সেশনের কাজটি করব। এখানে কার কত ক্ষমতা সেই বিষয়টা আহ, বের করার জন্য কিছু টাস্ক দেওয়া আছে। অর্থাৎ তুমি যে সিঁড়িতে উঠবে, আহ, সিঁড়ির উচ্চতা, সিঁড়ির সংখ্যা, হ্যাঁ, এই বিষয়গুলো দেওয়া আছে। এই অংশটা ভালো মতো আগে পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে তুমি এই সমাধানটা ভালো মতো বুঝতে পারবা। তো আমাদের এখানে কি কি করতে হবে? ছাদের উচ্চতা, মোট সিঁড়ির সংখ্যা, সিঁড়ির উচ্চতা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা মোট উচ্চতা পাচ্ছি। আচ্ছা, তারপরে এখানে শিক্ষার্থীর নাম, এখানে শিক্ষার্থীর ভর, ছাদে ওঠার প্রয়োজনীয় সময়, কাজ W equal to M G S এই সূত্র দ্বারা কাজ, এবং তার ক্ষমতা। ক্ষমতা কি? যে কাজটা করলো সেই কাজটা কত সময় ধরে করলো, এই অনুপাতটাই হলো তার ক্ষমতা। তাহলে এ- এগুলো এই তথ্যগুলো দিয়ে এগুলো পূরণ করতে হবে। চলো আমি কাজটি করে রেখেছি সেটা দেখাতে। ছাদের উচ্চতা এইচ, এইচ সমান কি হবে? মোট সিঁড়ির সংখ্যা এবং সিঁড়ির উচ্চতা, প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা। হ্যাঁ, তাহলে আমার, আমি যে তিনতলা বিল্ডিং এ উঠেছিলাম সেখানে টোটাল সিঁড়ির সংখ্যা ছিল ষাটটি, প্রত্যেকটা সিঁড়ির উচ্চতা ছিল শূন্য দশমিক চার মিটার করে, এটাকে আমি গুণ করলে পাই চব্বিশ। অর্থাৎ আমি টোটাল চব্বিশ মিটার উঁচুতে উঠেছিলাম। ওকে, শিক্ষার্থীর নাম, এখানে আমি শিক্ষার্থীর নাম হিসেবে কয়েকজন শিক্ষা আমার বন্ধুদের নাম দিয়েছি, ঠিক আছে, বন্ধুদের নাম দিয়েছি এবং তাদের ভর দিয়ে এই ছকটা পূরণ করেছি। ছাদে ওঠার সময় কত লেগেছে সেটা দিয়ে এটা পূরণ করেছি। কাজ, কাজ W equal to M G H, M কি? এম হলো তার ভর, আর জি তো, জি এর মান তো জানোই, জি হলো নাইন পয়েন্ট এইট। আর উচ্চতা, উচ্চতা সবাই কিন্তু চব্বিশ মিটার উঁচুতেই উঠছে, তার মানে এখানে সবার ক্ষেত্রেই এইচ এর মান সেম, সবার ক্ষেত্রে এইচ এর মান এখানে সেম হবে। তাহলে এই সূত্র দিয়ে আমি প্রথমেই এই যে প্রথম শিক্ষার্থী শিশির, আমি নিজেই আমার নিজের আহ, করা কাজটা আমি এখানে বের করলাম। W equal to M G H, আমার ওজন পঁয়ষট্টি কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট এবং আমি চব্বিশ মিটার উঁচুতে উঠছি। ফলে আমার কাজ হলো পনেরো হাজার তিনশো আটাশি জুল। তাহলে আমি যদি আমার ক্ষমতা বের করতে চাই তাহলে কি করব? আমি আমি যে কাজটা করলাম এটাকে আমার কাজটা করতে যে সময় লাগলো সেটা দিয়ে ভাগ করব। তাহলে আমি পনেরো হাজার তিনশো আটাশি জুলকে যখন ষাট দিয়ে ভাগ করব, আমার ষাট সেকেন্ড লেগেছে, ষাট দিয়ে ভাগ করব, তারপর আমি যেটা পাবো সেটা হলো আমার ক্ষমতা দুইশো ছাপ্পান্ন দশমিক চার সাত ওয়াট। ক্ষমতাকে ওয়াট দ্বারা প্রকাশ করা হয়, ওয়াট। ওকে, তারপর লাবিদ, আমার ফ্রেন্ড লাবিদ, তার ওজন পঞ্চান্ন কেজি, তার উঠতে সময় লেগেছিল পঁয়ষট্টি সেকেন্ড। ওকে, তারপরে তার তাহলে সে কাজ করলো, এটাকে আমরা গুণ করলাম সে আগের মতো করে। সবার উচ্চতা কিন্তু এখানে সব ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে সবার ক্ষেত্রেই চব্বিশ হবে, কারণ সবাই কিন্তু তিনতলা বিল্ডিং এই উঠেছিল। ওকে, আর জি এর মান সবসময় সেম, শুধুমাত্র ওজনটা ভিন্ন হচ্ছে এখানে, ওজন না সরি ভর ভিন্ন হচ্ছে। আচ্ছা, তো তারপর লাবিদের ক্ষমতা কত হলো? লাবিদের বারো হাজার নয়শো ছত্রিশ ভাগ তার যে পঁয়ষট্টি সেকেন্ড সময় লাগলো সেটা দিয়ে ভাগ করলে আমরা একশো নিরানব্বই দশমিক শূন্য এক পেলাম। ঠিক তেমনি ভাবে মাসুদেরটা আমরা বের করেছি, রিয়াজেরটাও আমরা বের করেছি, ফয়সালেরটাও আমরা বের করেছি এবং ইমনেরটাও আমরা বের করেছি। তাহলে তোমরা বের করার প্রসেসটা বুঝলা যে কারো ক্ষমতা এবং কেউ যে কতটুকু কাজ করতে পারে এবং তার ক্ষমতা, এই দুইটা জিনিস তোমরা কিন্তু এখান থেকে বের করতে পারলা। তোমরা ভিডিওটা পজ করে করে।